আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন হোসেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হোসেন ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা, তো হোসেন ভাইও আমাকে, আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করে থাকেন আমি ভাই এত ভিডিও কোত্থেকে পাই, আমরা সবাই সহযোগিতা করে। আসলে ইউটিউব চ্যানেল চালাইতে হইলে সবার সাথে যোগাযোগ রাখতে হয়, তো এই জন্য আসলে কুমিল্লা শহরের চারিদিকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আপনারা সাপোর্ট দিছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সাপোর্ট দিছেন, যার কারণে আসলে মানুষ যখন আমার কাছে জায়গা চায়, আর আমিও এখন জায়গা মানুষের থেকে কালেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো কুমিল্লা শহরের চারিদিকে আলহামদুলিল্লাহ আপনাদের উসিলায়, আপনাদের অবদান আছে, আপনাদের চেষ্টায় তো সবাই কুমিল্লার চারিদিকেই চায়, যার কারণে আমিও আসলে একটু ঘুরে ঘুরে টাইম পাসও করি আর চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো এইভাবে সাথে থাকেন, উৎসাহ দেন এবং লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ যে পর্যন্ত জীবিত আছি আপনাদের সাথে আছি, থাকবো। তো প্রথমে আমি আরেকটা ভিডিও, যেখানে দুইটা ভিডিও দেওয়া আছে, তো এটাও দুর্গাপুর মৌজা। এই দুর্গাপুর মৌজাটা হলো কোথায় যারা চেনেন না, তা আবার নতুন ভিডিও যেহেতু হচ্ছে আবারও বলি, এখানে যেটা চকবাজার থেকে পূর্ব দিকে যে ময়নামতি হাসপাতাল আছে, ময়নামতি হাসপাতালের পাশে এবং রাজমণি কমিউনিটি সেন্টারের উত্তর পাশে। তো এখানে নতুন যেহেতু হাউজিং, এটা নতুন হাউজিং এখানে হচ্ছে, ছোট ছোট, সবাই ছোট ছোট জায়গা কিনে, কেউ 15 ঘন্টা 20 ঘন্টা এরকম ছোট ছোট কিনে কিনে ছোট ছোট করে প্লট করে বিক্রি করতেছে। মোটামুটি দেখেন, আমি যদি দেখিয়ে দিই, এই যে অনেক কিন্তু যে যে খুঁটি দেখতে পাচ্ছেন জলার মধ্যে সব কিন্তু সেল হয়ে গেছে। আর এই যে বাড়ির কাজ চলমান আছে অনেকগুলি। তো আর এখানে দেখেন এই যে ডাবল আপারও ঢুকে গেছে। তো এখন আমার কথা হলো, এই জায়গাটা কিন্তু আমি মোটামুটি, হোসেন ভাই, এই জায়গাটা কিন্তু অনেক বড় আছে। যেহেতু আমি মাত্র দুইটা ভিডিও দিছি এখানে, যেহেতু সামনের প্লটটা একরকম সেল হবে আর পিছনের প্লটগুলি আরেক রকম সেল হবে। তো এভাবে কিন্তু অনেক প্লটে করা যাবে।
পাতলা অ্যাঙ্গেল আছে না,
যেহেতু জায়গাটা, টোটাল জায়গাটা কতটুকু?
16.5 ঘন্টা।
16.5 ঘন্টা, তার মানে হলো 32 শতক, 33 শতক জায়গা টোটালি আছে।
হ্যাঁ, 1 ইঞ্চি অ্যাঙ্গেল পাতলা অ্যাঙ্গেল আছে না, এটা দিয়ে ধরেন আপনার তিনটে অ্যাঙ্গেল
এই 33 শতক জায়গাও যদি কেহ আছেন, এরকম কেহ আগ্রহী থাকেন যে কেহ 33 শতক জায়গা পুরোটাই নেবেন, তাইলে পুরোটা নিলে কিন্তু ওনারা আরও ডিসকাউন্ট করবে।
আপাতত এটি। না না না,
এটা আপনারাই বোঝেন, যখন পুরোটা নেবেন তখন একটু কম রেটেই ছেড়ে দিবে আর কি। তো পুরোটা যখন নেবেন, হোসেন ভাই, পুরোটা যখন নেবেন আপনি নিজে মুখেই বলেন, কারণ অনেকে মনে করে হয়তো বা আমি ব্যবধান করে, পুরোটা যখন নেবে তখন কত করে দিবেন?
43 লক্ষ
43 করে। ঠিক আছে ভাই, যা সরাসরি বললাম, হোসেন ভাই যেহেতু এই ব্যবসাটার সাথে রিলেটেড আর যিনি ব্যবসায়িক ওনার সাথেও রিলেটেড, এই জন্য হোসেন ভাই নিজেই বলল যে যদি পুরোটা কেউ নেন তাহলে অ্যাভারেজ 43 করে ধরবে। তারপরও যখন ফাইনালি নিবেন হয়তোবা, যেহেতু তাদের একটা গ্রুপ আছে, ফাইনালি যখন বসবেন, হ্যাঁ উনিও মালিক আর আরও তো আছে আপনার সাথে আরেকজন আছে, তো যখন ফাইনালি নেবেন হয়তোবা একটু ছাড়তে পারে, এটা আমার থেকে বললাম। ফাইনালি যখন পুরোটা নেবেন হয়তোবা একটু 19-20 হতে পারে। তো ঠিক আছে দর্শক, আমি আর কথা বাড়াবো না, যেহেতু আজান দিয়ে ফেলছে, আমি ভিডিওটা শেষ করব। তো যদি কেউ আগ্রহী হন আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।